Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে একটু রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে মায়ের বাড়ি। তোমাদেরকে তো বলেছিলাম রবিবার দিনকে মায়ের বাড়ি যাব, তো আজকে মায়ের বাড়ি যাচ্ছি। তো মায়ের বাড়ি না পুজো আছে, তো আমিও রেডি হয়ে গেছি। সঞ্জু গেছে গাড়ি বার করতে, ছেলেও তার পিছন পিছন গেছে। তো চলো আমিও বেরিয়ে যাই, মায়ের বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো দেখো চলে এসেছি মায়ের বাড়িতে। আমার বাবু এই যে ওপরে উঠেছে, বিছানায় বসে বসে লজেন্স খাচ্ছে। আর আমি না গিয়েই না ফল কাটতে বসে পড়েছি, কারণ ঠাকুরমশাই চলে এসেছিলো পুজো করার জন্য। আর ওই জন্য আমি মা বললো যে তাড়াতাড়ি একটু ফলগুলো কেটে দে। মায়ের এমনি জোগাড়জাটি সবই হয়ে গেছে, শুধু পায়েসটা হচ্ছিলো। তো ওই যে পায়েসটাও দিয়ে চলে গেল মা। আর এই যে ঠাকুরমশাই এসে নিজের মতন করে নিজের মতন সাজিয়ে নিচ্ছে। আর আমাদের সব পুজো আচ্ছাতে না ইনিই আসেন পুজো করতে। আর এই যে ফুল টুল সব রেডি হয়ে গেছে, সবই মোটামুটি জোগাড়জাট হয়ে গেছে, আমি শুধু ফলগুলো কাটলেই হয়ে যাবে। আর তোমরা কি বুঝতে পারছো এটা কি পুজো? তো আশা করছি যারা যারা জানো তারা বুঝতে পারছো, হ্যাঁ এটা ইতু পুজো হচ্ছে। ওই যে আমার মায়ের ইতু বসানো আছে। মায়ের না এইবারে ভালোভাবে গাছগুলো ওঠে নে, অন্য অন্য বারে না সুন্দর গাছ ওঠে। আসলে কি বলো তো, মা তো কাজে যায়, ঘরে এইভাবে রেখে দিয়ে চলে যায়, ওটা রোদও পায় না, বাইরের একটু হাওয়া আলো কিচ্ছু পায় না। তো তার জন্য এইবারে আর গাছগুলো ভালো ওঠেনি, অন্য অন্য বারে বাইরের দিকে রাখে তো, তো সুন্দর গাছ বেরোয়। তো দেখেছো যারা যারা ইতু পুজো করো তারা হয়তো জানো এইভাবে ইতু পুজো হয়, আর যারা জানো না তারা দেখে নাও সুন্দর করে পুজোটা করছে এখানে। আর এখানে পুজো হয়ে যাওয়ার পর না বাইরেও পুজো করেছে, মানে বাইরে আমাদের এই যে তুলসী মঞ্চ আছে, হরি ঠাকুর আছে, তো মানে হরি ঠাকুরই তুলসী মঞ্চ যাই হোক ওটা আছে। আর এই যে মা মনসা আছে, তো এখানে যে পুজো হচ্ছে। আর এই বাড়ির বেড়ালটা, এটা মানে পিসির বাড়িতেই থাকে বেড়ালটা, এই যে বেড়ালে দুধের গন্ধ পাচ্ছে তো তাই জন্য ওই রকম করছে। তো মা একেবারে বাইরের পুজোটাও করিয়ে নিল এই দাদুকে দিয়ে। তো হয়ে গেছে পুজো আমাদের। তো এই যে দাদু সব ফল প্রসাদ সব আমাকে দিয়ে দিল, দিয়ে বাড়ি চলে গেছে দাদু। আর আমি আর মা এই যে এখানে একটু পোস্ট পাস দিয়ে একটু ভিডিও করছি, কারণ ঠাকুরের টিপ পড়েছে তো বেশ ভালো লাগে যেন ঠাকুর এইভাবে টিপ পড়তে। তো তারপরে মা আবার ঘরে এসে মা নিজের মনের মতন করে পুজো করছে। তো ঠাকুরমশাই পুজো করে যেহেতু চলে গেছে, মা না অনেক রকম মন্ত্র বলে, ছড়া কেটে কেটে বেশ শুনতে খুব ভালো লাগে। তো আমি পাশে বসে বসে মায়ের এই যে ছড়া কেটে কেটে মন্ত্রগুলো বলে বলে পুজো করছে, তো আমি বসে বসে শুনছি। আর মা প্রত্যেক বছরে না মানে এই পুজোটা করে যখন, ঠিক ভাগ্যবশত আমি চলে আসি, প্রত্যেক বছরই আমি আসি মায়ের এই পুজোটায়। আর এই পুজোটা মানে আজকে যেহেতু সংক্রান্তি, আজকে হচ্ছে লাস্ট পুজো, আজকে এই পুজোটা হয়ে গিয়ে ভাসান হয়ে যাবে ঠাকুরটা। তো মায়ের পুজো হয়ে যাওয়ার পরে আমাকে মা বললো একটু তুইও ঠাকুরকে জল দিয়ে দে। তো আমি তো অত মন্ত্র টন্তর জানি না, তো আমি মোটামুটি যেরকম একটু আরতি করে নিলাম, ঘন্টা বাজিয়ে বাজিয়ে, আর একটু ধূপ টুপ দেখিয়ে দিলাম, ঠাকুরকে একটু ফুল ছুঁয়ে দিলাম। আর আমি মা যখন পুজো করছিল তখন তো আমি ভিডিও করে দিয়েছিলাম, আর আমি যখন পুজো করছিলাম তখন আর ভিডিও করা হয়নি। তখন মানে সঞ্জয় ওপরে ছিল আর আমি ভিডিও করা হয়নি বলে মাই আমাকে মনে করিয়ে দিল যে তুই তো পুজো করে উঠে পড়লি, কই তোর ভিডিও করা হয়নি। তো তাই জন্য আমি আবার বসে পড়েছি, আমি যে এই শোনো আমি এবার পুজো করছি, তুমি এবার আমার একটু ভিডিও করে দাও। তো ওই জন্য আমি আবার বসেছিলাম, তো একটু ভিডিও করে দিয়েছিল। তো এই দেখো আমি ছেলেকে বসিয়েছি, দিয়ে বলছি দেখ ঠাকুরের কাছে একটু মানে ঠাকুরকে প্রণাম কর, ঠাকুরের কাছে কিছু চা। বলছে হ্যাঁ ঠাকুরের কাছে বসলে নকুনদানা খেতে হয়, লাড্ডু খেতে হয়, যা মানে প্রসাদ ওখানে আছে সেই সবগুলো দেখে দেখে বলছে এইটা খেতে হয়, ওইটা খেতে হয়। তো ওইটা শুনে আমাদের তো কী হাসি, এ দেখো না মিষ্টিটা দেখেছে, বলছে এই মিষ্টিটাই খেতে হয়। তো ওই জন্য মা আর আমি খুব হাসছিলাম ওর কথা শুনে যে ওর খেতে ইচ্ছা যাচ্ছে তাই জন্য ওরকম করে করে বলছে। তো যাই হোক, পুজোটা হয়ে যাওয়ার পরে এই যে আমরা সব প্রসাদ টরসাদ নিয়ে এদিকে চলে এসেছি। তার কিছুক্ষণ পরে মা আবার ধুনো টুনো দিচ্ছিলো দেখলে। তো এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, প্রথমেই আমি নিয়েছি মোয়া। মোয়া খেতে আমার ভীষণ ভালো লাগে, তো মোয়া খাচ্ছি। আর ওদিকে সঞ্জুকেও সব প্রসাদ টরসাদ দিয়ে দিয়েছে, ওরাও ঘরে খাচ্ছে। আর মা এখানে হচ্ছে আলু, মানে আলু আর এর তরকারি করছে, ফুলকপির একটা মানে আলুর দমের মতন করছে, আর হবে কচুরি, জানো তো। তো কচুরির না মানে কড়াইশুঁটি কিনে কচুরি হয় না, মানে পুর যে কে পাওয়া যায় কড়াইশুঁটির পুর, সেইটা কিনে নিয়ে এসেছিলো মা। এই যে এটা একটা মানে পুরটা রেডি করে দিয়েছে, আমি যে গোল গোল করে রাখছি তাহলে না ঢুকিয়ে লেচি করতে খুব মানে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, সুবিধা হয়ে যাবে। তো ওই জন্য এই যে গোল গোল করে করে রাখছি। আর এই যে দেখো কচুরি বেলে দিয়েছি, মা ওখানে ভাজবে। আর আলুর দমটাও মোটামুটি রেডি হয়ে গেছে। তো এই যে আলুর দমটা চলো তোমাদের দেখিয়ে দিই কীরকম বানিয়েছে। এই যে দেখো ফুলকপি আলুর দম বানিয়েছে, আর পাশে এই যে কচুরি ভাজছে, ফুলকো ফুলকো কচুরি। তো ভীষণ ভালো লাগে জানো এই শীতকাল পড়লে এই কড়াইশুঁটির কচুরি আর আলুর দম কার কার ভালো লাগে অবশ্যই বলো, আমার তো খুবই ভালো লাগে। তো ভাগ্যিস না এই যে রান্না হচ্ছিলো যখন তখন একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ কি না খাওয়া দাওয়ার সময় না আমরা ভিডিও করতেই ভুলে গেছিলাম। মানে আমি এইদিকে মানে সঞ্জুর খাওয়া হয়ে যাওয়ার পরে না সঞ্জু এসে আমাকে খাইয়ে দিয়েছে, তো আমার না তখন লুচি বেলছিলাম বলে আমার আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে বিকালের দিকের ভিডিও, মানে খাওয়া দাওয়া করে না একটু বসে একটু আমরা গল্প টল্প করছিলাম। তো চা বসিয়ে দিয়ে এবার এই যে যাচ্ছি হচ্ছে ইতু ঠাকুর ভাসান করতে। তো আমি পিছনে এই যে বাজিয়ে বাজিয়ে যাচ্ছি শাকটাকে, আর এই যে মা নিয়ে চলে এসছে। আর মানে সন্ধ্যের আগে আগেটাই তো বেশ ঠান্ডা মতন লাগছিলো জানো তো, ওই জন্য আমি চাদর টাদর গায়ে দিয়ে এসেছি। আর এই পুকুরটাতেই মা প্রত্যেক বছর এই যে ইতু ভাসায়, ওর ভেতরে না মানে ঘট বাটি এসব দেওয়া ছিল, তাই মা মাটি থেকে এই যে এগুলো বার করে নিচ্ছে। আর এই পুকুরটা না এইরকম মানে কী বলবো আশেপাশে জঙ্গল হয়ে গেছে, আগে এত জঙ্গল মতন ছিল না, পরিষ্কারই ছিল। এই পুকুরটা এখন আর সরা হয় না, মানে পুকুরে না এখন আর কেউ কাজকর্ম করে না, আগে না কাজকর্ম করতো তো এতটা শ্যাওলা ছিল না, এখন প্রচণ্ড শ্যাওলা হয়ে গেছে। তাই জন্য মাকে বললাম তুমি বেশি নেবো না, ওইখানটাতে নেবেই একটু ভাসিয়ে দাও। তো মা ওইখানটাতে নেবে এই যে ভাসিয়ে দিচ্ছে। আর ওই পাশেই না টাইম কল আছে, এখন সব টাইম কলেই জলটা সরে, ওই জন্য এই পুকুরটার ইউজ হয় না। এটা হচ্ছে যে পিসির বাড়িতে মা থাকে সেই পিসিরই বাপের বাড়ি এটা। আর এই পুকুরটাতে না আমরা হচ্ছে যখন শীতলা পুজো হয়, শীতলা পুজোর ডন্ডি ফন্ডি কাটা হয়, তখন এই পুকুরটাতে এসে আর কি গা কাপড় ধোয়া হয়, কারণ প্রচণ্ড বালি বালি থাকে তো তাই জন্য এই পুকুরটা তখনই আসা হয় বছরে একবার। তো যাই হোক এই যে ভাসান দেওয়া হয়ে গেছে, আমি আর মা ঘরের দিকে চলে এসেছি। আর ঘরের দিকে দেখো তোমাদেরকে বলেছিলাম চা বসিয়ে দিয়ে গেছি, তো এসে দেখছি চাটাও মোটামুটি হয়ে গেছে। তো চা টা খেয়ে নিয়েছি। তারপরে না মা বললো একটু মালপোয়া করবে, তাই মালপোয়ার মানে চাল টাল আগেই ভেজানো ছিল। তো এই যে মালপোয়াগুলো আমি ভাজছি, মা প্রথমে করছিলো অতটা মানে গোল গোল হচ্ছিলো না, তাই জন্য আবার আমি এই মানে আমার এটা প্রথমেই হাত করি, আমি এর আগে কোনো দিন মালপোয়া করিনি। যাই হোক আমি ছাড়লাম, একটু বড় বড়ই হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তোমরা জানো যারা যারা ভালো মালপোয়া করো তারা জানো কীরকম হয়েছে না হয়েছে। আমি তো এই ফার্স্ট টাইম করলাম, তো মোটামুটি ভালোই হয়েছিলো খেতে, খারাপ হয়নি, যেরকম মালপোয়া খেতে লাগে ঠিক সেরকমই হয়েছিল। আর এই দেখো মানে গরম গরম ভেজে নিয়ে এসে থালায় রেখেছি এতগুলো মালপোয়া। আর মালপোয়া ভাজতে গিয়ে একটা কাণ্ড হয়েছিল, মায়ের গ্যাস ফুরিয়ে গেছিলো। তারপরে আমি আর সঞ্জু এই যে গ্যাস নিয়ে এসেছি, গ্যাস নিয়ে এসে মায়ের কাছে গ্যাস দিলাম, আর মা একটু খাবার দাবার গুছিয়ে দিয়েছিল, তো সেইগুলো নিয়ে এখন এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মা আমার বাড়িতে ভিডিও শুরু করেছিলাম, মায়ের বাড়িতে শেষ করে দিলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, good night.